হ্যালো এভরিওয়ান, আমি দু একদিন আগে একটা এক্সাম্পল দিয়েছিলাম যে আসলে ওয়েবসাইট কী এবং কি জিনিস। সেই ভিডিওটা অনেকেই বুঝতে পেরেছেন, হয়তো অনেকেই বুঝতে পারেন নাই। তো আজকে আমি একটা ওয়েবসাইট দেখাবো এবং ক্লিয়ারলি বোঝাবো যে আসলে ওয়েবসাইট কী এবং কেন প্রয়োজন, কি লাভ কি লস, সেই ওয়েবসাইটটা আমরা কিভাবে বানাতে পারি সেটাও নিয়ে আলোচনা করব এবং সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব এবং আমরা শিখব যে কিভাবে একটা ওয়েবসাইট বানাইতে হয়। আমি আপনাদেরকে শেখাবো এবং স্টেপ বাই স্টেপ ভিডিও তৈরি করব যে আপনারা কিভাবে ওয়েবসাইট বানাতে পারেন। আচ্ছা, আমি পরিষ্কারভাবে বোঝানোর জন্য আমি একটা স্কুলের ওয়েবসাইট ওপেন করব। তো সেই সেটা হচ্ছে যে জুবলি স্কুলের একটা ওয়েবসাইট। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন পিছনে, এক সেকেন্ড। আচ্ছা, হয়তো ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন যে পিছনে একটা ওয়েবসাইট আমি ওপেন করেছি এবং সেটা হচ্ছে জুবলি স্কুলের একটা ওয়েবসাইট। এখন এই জুবলি স্কুলের ওয়েবসাইটে যদি আপনি আসতে চান তাহলে আপনাকে সর্বপ্রথম এই জুবলি স্কুলের যে ডোমেইনটা আছে এই ডোমেইনটা আপনাকে জানতে হবে। আপনি যদি এই ডোমেইনটা না জানেন তাহলে আপনি গুগলে সার্চ করে আসতে পারবেন। তবে যদি আপনি এই জুবলি স্কুলের ডোমেনটা জানেন তাহলে সরাসরি ডাইরেক্টলি একবারে চলে আসতে পারবেন। Dinajpur Jubilees dot edu dot B D লিখে যদি ব্রাউজারে হিট করেন তাহলে এই ওয়েবসাইটটা ওপেন হবে। এখন এই এই স্কুলের ওয়েবসাইটটা কেন খুললাম? এই এই স্কুলের ওয়েবসাইটটা খোলার কারণটা হচ্ছে আপনাদেরকে বোঝানো যে আসলে ওয়েবসাইট কি এবং কেন কেন দরকার। তো চলুন ধীরে ধীরে শুরু করা যাক। একটা ওয়েবসাইট বানানো হয় তার কারণটা হচ্ছে যে ইন্টারনেটের কাছে তার ইনফরমেশন শেয়ার করা, ইন্টারনেট দুনিয়াতে তাকে একটা স্থান দেওয়া। দিনাজপুর জুবলি স্কুলের যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে কি কি ইনফরমেশন আমরা পেতে পারি সেটা সেটা আমরা দেখব, তারা এটা কেন বানাইছে সেই বিষয় নিয়েও আলোচনা করব, তাদের কি লাভ হয়েছে সেটাও আলোচনা করব। তো দেখুন, এইখানে ওয়েবসাইটটা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মেনু আছে, হোম পেজ, স্কুল প্রশাসন, প্রাতিষ্ঠানিক কার্যক্রম, গ্যালারি, অনেক তথ্য, যোগাযোগ, আরও অনেক অনেক মেনু আছে। আসলে এগুলোকে মেনু বলা হয়। এখন যদি নিচে আসি, আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন যে একটা স্লাইডার আছে, এখানে অটোমেটিক মানে ইমেজ চেঞ্জ হচ্ছে। এটা হচ্ছে জুবলি স্কুলের ছবি এবং তার ডান পাশে দেখতে পাচ্ছেন একটা নোটিশ বোর্ড আছে। এই নোটিশ বোর্ডে বিভিন্ন তথ্য শেয়ার করা আছে, যেমন দুই হাজার পঁচিশ সালের অর্ধবার্ষিক পরীক্ষার রুটিন। যদি কোনো স্টুডেন্ট এই ওয়েবসাইটে প্রবেশ করে তাহলে সে কিন্তু তার পরীক্ষার রুটিনটা এখান থেকে ডাউনলোড করতে পারবে বা দেখতে পারবে। যদি এখানে ক্লিক করি, এক সেকেন্ড, যদি এখানে ক্লিক করি তাহলে আমরা চলে আসলাম এই পেজে। এই পেজ থেকে ডাউনলোড বাটনে ক্লিক করলে সে স্কুলের পরীক্ষার যে সময়সূচি সেটা দেখতে পাচ্ছে। সে এটা স্কুলে না যেয়ে সে জুবলি স্কুলের ওয়েবসাইট থেকে সিম্পলি দেখতে পেল, খুব সহজে দেখতে পেল। এটা গেল একটা এক্সাম্পল। আমি আবার হোম পেজে আসি। এখন যদি নিচে আসেন, এই জুবলি স্কুলের যে সভাপতি সে দেখতে কেমন এবং তার নাম কি, সমস্ত বিষয় এখানে দেখতে পাচ্ছেন। জুবলি স্কুলের প্রধান শিক্ষককে তার ছবি দেখতে পাচ্ছেন, তার নাম দেখতে পাচ্ছেন, এই যে নিচে নাম দেওয়া আছে, এবং স্কুলের ইতিহাস তারা এখানে তুলে ধরেছে। এবং আপনি এটা পড়লে মোটামুটি একটা ধারণা পাবেন যে আসলে জুবলি স্কুলের ইতিহাস কি এবং কিভাবে কি হয়েছে, পুরোটা পড়লে বুঝতে পারবেন। একজন অচেনা মানুষ বা সে জুবলি স্কুলের বিষয়ে কিছু জানেই না, সে যদি সর্বপ্রথম এই ওয়েবসাইটে ঢুকে এবং ঢুকে যদি প্রথম পেজটাই তারা একটু ভালো করে লক্ষ্য করে দেখে, তারা কিন্তু অনেক তথ্য পেয়ে গেল এই স্কুলের ইতিহাস এবং এই স্কুলের প্রধান শিক্ষককে এবং সভাপতির সভাপতি দেখতে কেমন, সভাপতি কে, সমস্ত ইনফরমেশন পেয়ে গেল। এটা একটা ভালো দিক, তাই না? শুধুমাত্র মানে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কেউ এই ওয়েবসাইটে প্রবেশ করে এই স্কুলের বিষয়ে ইনফরমেশন জানতে পারতেছে। এখন আসি আস্তে আস্তে এই যে মেনুগুলোতে। যদি স্কুল প্রশাসনে যাই, স্কুল প্রশাসনের ভিতরে আমরা দেখতে পাচ্ছি সহকারী প্রধান শিক্ষক নামে একটা মেনু আছে। এই মেনুতে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন যে সহকারী প্রধান শিক্ষককে সমস্ত ইনফরমেশন এখানে পাওয়া যাচ্ছে। আমি যদি আরও আসি, শিক্ষকবৃন্দ নামে যে মেনুটা আছে সেখানে যদি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে আসলে কে কে শিক্ষক আছে এবং তারা দেখতে কেমন, তাদের নাম কি, তারা কি বিষয়ে শেখায়, কি বিষয়ে পড়ায়, সমস্ত তথ্য এখানে পেয়ে যাচ্ছেন। এবং যদি তাদের বিষয়ে আরও বিস্তারিত জানতে চান তাহলে ছবিতে ক্লিক করলে আরও অনেক তথ্য পেয়ে যাচ্ছেন। এখানে তার নাম কি, তার রক্তের গ্রুপ, তার ফোন নাম্বার, সমস্ত কিছু দেখতে পাচ্ছেন। আমি যদি শ্রেণী শিক্ষক বিন্দু বিন্দু যাই তাহলে এখানে দেখা যাচ্ছে কতজন শিক্ষক রয়েছে এবং তাদের নাম কি, তারা দেখতে কেমন। আরও বিস্তারিত জানতে চাইলে তাদের ছবির উপরে ক্লিক করলে এই পেজ ওপেন হচ্ছে, আরও বিস্তারিত পেজ ওপেন হচ্ছে। এইখানে ফোন নাম্বার থেকে শুরু করে জন্ম তারিখ সব পাওয়া যাচ্ছে। একটা স্যারের বিষয়ে জানতে চাইলে, মানে স্যারের বিষয়ে তথ্য জানার জন্য যা যা লাগে সব কিছু এখানে দেওয়া হয়েছে। এখানে আরও অনেক অনেক ইনফরমেশন দেওয়া আছে, আমি আর না যাই। এই ওয়েবসাইটে ঢুকে আপনি কিন্তু এই স্কুলের প্রধান শিক্ষক থেকে শুরু করে সহকারী শিক্ষক এবং শ্রেণী শিক্ষক সবার ইনফরমেশন মোটামুটি জানতে পারলেন, সবাইকে আমরা জানা হয়ে গেল। শুধু এইটাই না, আরও অনেক কিছু হয়তো দেওয়া আছে, নাড়াচাড়া করলে বোঝা যাবে। এখন এইখানে যদি আমি প্রাতিষ্ঠানিক কার্যক্রমে যাই, এখানে আরও বেশ কিছু অপশন আছে। এখানে গ্যালারি অপশন আছে। যদি গ্যালারি অপশনে যাই তাহলে কি দেখা যায়, এখানে অনেকগুলো ছবি দেওয়া আছে, ক্লিক করলে বড় করে দেখা যাবে। যোগাযোগ মেনুতে যদি ক্লিক করা হয় তাহলে আপনি যদি যোগাযোগ করতে চান তাদের সাথে, বা তাদেরকে যদি কোনো ইনফরমেশন দিতে চান বা জানতে চান যেটা এই ওয়েবসাইটে নাই, অথবা আপনার যে কোনো প্রয়োজনে যোগাযোগ করার প্রয়োজন পড়ছে, আপনি চাইলে এখানে আপনার নাম, আপনার ইমেল অ্যাড্রেস এবং কি বিষয়ে যোগাযোগ করতে চাচ্ছেন সেটা এখানে লিখে আপনি বিস্তারিত ডিটেলস এখানে লিখতে পারেন। লিখে পাঠান বাটনে ক্লিক করলে তাদের কাছে সেই ইনফরমেশনটা চলে যাবে এবং তারা আপনাকে পরে যোগাযোগ করতে পারে যদি যোগাযোগ করার মতন কোনো ইনফরমেশন হয়ে থাকে। এটা হচ্ছে স্কুলের ব্যাপার। এখন ভর্তি তথ্য যদি এখানে ক্লিক করা হয় তাহলে দেখুন দুই হাজার তেইশ সালের শিক্ষার্থী ভর্তি বিজ্ঞপ্তি। যাই হোক, এই ওয়েবসাইটটা হয়তো তারা আপডেট করে না নিয়মিত। এখন চলছে দুই হাজার পঁচিশ সাল, তো দুই হাজার তেইশ সালের একটা ভর্তি ভর্তি বিজ্ঞপ্তি দেওয়া। তো এইখানে ভর্তির জন্য যে বিজ্ঞপ্তি সেটা পেয়ে যাচ্ছেন। এখানে এটা পুরোটা পড়লে অনেক ইনফরমেশন জানতে পারবেন। এবং এখানে অ্যাসাইনমেন্ট নামে একটা অপশন আছে, অ্যাসাইনমেন্ট রেজাল্ট। তারা হচ্ছে দুই হাজার বিশ সালের একটা রেজাল্ট দিছে। এখানে নাম সহ কোন শ্রেণী, কত রোল, কোন শাখা, সব ইনফরমেশন তারা এখানে দিয়ে দিছে। আপনি এখান থেকে অনেক ইনফরমেশন পেতে পারেন। এটা যদিও অনেক পুরাতন, দুই হাজার বিশ সালের। স্টুডেন্ট আইডি অনুসন্ধান নামে যে মেনুটা দেখতে পাচ্ছি, সম্ভবত এইখানে স্টুডেন্ট আইডি আপনি খুঁজে বের করতে পারবেন আপনার রোল দিয়ে। হ্যাঁ, এখানে একটা রোল দিলে যদি এখানে সাবমিট বাটনে প্রেস করা হয় তাহলে ইনফরমেশন পেয়ে যাচ্ছি, স্টুডেন্ট আইডি অনুসন্ধান করতে পারলাম। আমি একটা একটা দিলাম যে যে কোনো, তো দিয়ে আমি পাচ্ছি যে সাবরিনা আক্তার নামে একজন স্টুডেন্ট এবং তার স্টুডেন্ট আইডি হচ্ছে এটা। অনেক স্টুডেন্ট থাকতে পারে যে তারা তাদের স্টুডেন্ট আইডি জানে না, তারা খুব সহজেই এই ওয়েবসাইট থেকে তারা তাদের রোল নাম্বার দিয়ে তাদের স্টুডেন্ট আইডি দেখতে পারে বা বের করতে পারে। এই স্টুডেন্ট আইডি সম্ভবত অনেক জায়গায় কাজে লাগবে। তারপর রেজাল্ট অনুসন্ধান যদি এখানে ক্লিক করি তাহলে আচ্ছা, একটু আগে যে স্টুডেন্ট আইডি অনুসন্ধান থেকে স্টুডেন্ট আইডি খুঁজে বের করলাম সেটা দরকার পড়তেছে এখানে। এই স্টুডেন্ট আইডি দিয়ে আপনি সেই ছাত্রর বা সেই ছাত্রীর রেজাল্ট দেখতে পাবেন। এখানে যে সমস্ত ভ্যালিড ইনফরমেশন দিয়ে সার্চ বাটনে প্রেস করলে সার্চ বাটনে প্রেস করলে তার রেজাল্টটা চলে আসবে। যেহেতু আমার এসব ইনফরমেশন ভ্যালিড না, ভুল তথ্য, যার জন্য আসতেছে না। তারপরে স্কুল ভর্তি ফর্ম পূরণ দুই হাজার চব্বিশ, এখানে একটা খুব সুন্দর সিস্টেম তারা বানিয়ে রাখছে। সেটা হচ্ছে যে ওয়েবসাইট থেকেই আপনি ভর্তি ফর্ম পূরণ করতে পারবেন। এখানে ছাত্রর নাম, মোবাইল নাম্বার, ঠিকানা, সমস্ত ইনফরমেশন দিয়ে, এমনকি এখানে ছবি আপলোড করতে হবে। ছবি আপলোড করে এখানে সাবমিট ফর্ম বাটনে ক্লিক করলে সেই ভর্তি ফর্মের সব ইনফরমেশন তারা পেয়ে যাবে এবং তারপরে সম্ভবত স্কুল থেকে যোগাযোগ করা হবে অথবা তারা তাদের পরবর্তী ধাপ বলে দিবে কি করতে হবে না করতে হবে। তো এই তো একটা একটা ওয়েবসাইট থেকে এত ইনফরমেশন, এত কিছু করা যাচ্ছে বা করা যায়। তো জুবলি স্কুল এই ওয়েবসাইটে যদি না বানাতো তাহলে এত ইনফরমেশন বা এত কিছু করা যাইতো না এবং অনেক মানুষ অনেক কিছু বুঝতে পারতো না বা কোনো হেল্প পাইতো না। তাদেরকে সবসময় স্কুলেই দৌড়াদৌড়ি করতে হতো, স্কুলে স্যারের সাথেই যোগাযোগ করতে হতো। এখন যদি কেউ এই ওয়েবসাইটের বিষয়ে না জানে বা ওয়েবসাইট চালাতে না পারে তাহলে তো তাকে স্কুলে দৌড়াদৌড়ি করতে হবে, উপায় নাই। যদি স্কুল থেকে তাদেরকে শেখানো হয় বা জানানো হয় তাহলে তারা ওয়েবসাইট থেকেই সমস্ত ইনফরমেশন পেয়ে যাবে। এই হচ্ছে ওয়েবসাইট কি এবং কি লাভ বা কি কি থাকে, আশা করি অনেক কিছুই বুঝতে পারছেন ক্লিয়ারলি। এটা শুধু হচ্ছে একটা একটা স্কুলের ওয়েবসাইট দিয়ে উদাহরণ দেখাইলাম, এরকম আরও অনেক স্কুলের ওয়েবসাইট আছে ইন্টারনেটে, অনেক অনেক, শুধু স্কুল না, অনেক হাসপাতালের ওয়েবসাইট আছে, অনেক ই কমার্স ওয়েবসাইট আছে, বিভিন্ন ওয়েবসাইট আমাদের ইন্টারনেট জগতে আছে। এখন আরেকটা বিষয় হচ্ছে যে এখানে অনেক তথ্য আছে, অনেক ফিচার্সও আছে, অনেক কিছু করাও যাচ্ছে। ওয়েবসাইট হচ্ছে দুই রকমের, দুই ধরনের, এক হচ্ছে ডাইনামিক আর একটা হচ্ছে স্ট্যাটিক। স্ট্যাটিক ওয়েবসাইট হচ্ছে শুধুমাত্র ইনফরমেশন শো করবে, শুধুমাত্র ইনফরমেশন শো করবে ওয়েবসাইটে, কোনো কিছু করা যাবে না। যেমনটা স্টুডেন্ট আইডি অনুসন্ধান আমরা করতে পারতেছি এবং স্কুলের ভর্তি ফর্ম পূরণ করতে পারতেছি। তো এইসব জিনিসপত্র একটা স্ট্যাটিক ওয়েবসাইটের মধ্যে থাকবে না, থাকে না। সুতরাং আমরা এটাকে বলতে পারি এটা একটা ডাইনামিক ওয়েবসাইট। এই ডাইনামিক ওয়েবসাইটটাকে ম্যানেজ করার জন্য মনে করুন যে এইখানে দুই হাজার পঁচিশ সালের অর্ধবার্ষিক পরীক্ষা রুটিন দেওয়া আছে, এটা এখন চেঞ্জ করতে হবে। তো এইখানে এই তথ্য চেঞ্জ করার জন্য একটা অ্যাডমিন প্যানেল হয়তো আছে এই, এই ওয়েবসাইটের, যেই অ্যাডমিন প্যানেলের ভিতরে অ্যাক্সেস করে এই ওয়েবসাইটের ইনফরমেশন চেঞ্জ করা যায়, আপডেট করা যায়। আমরা কিছুক্ষণ আগে দেখলাম যে বিভিন্ন জায়গায় দুই হাজার তেইশ সাল বা দুই হাজার বিশ সালের তথ্য দেওয়া, যেগুলো এখন আপডেট করে নাই। তো এই সব জিনিসগুলো আপডেট করার জন্য যে এই, এই ওয়েবসাইটটা বিল্ড করেছে, বানাইছে, সে একটা, একটা ড্যাশবোর্ড বানাইছে, যাকে অ্যাডমিন প্যানেল বলতেছি। সেই, সেই ড্যাশবোর্ডে গিয়ে এইসব ইনফরমেশন সে চেঞ্জ করতে পারবে। মানে এই জুবলি স্কুলের সাইটটা যে পরিচালনা করতেছে বা যে পরিচালনা করে সে সহজে আপডেট করতে পারবে। তখন ওয়েবসাইটে সব তথ্য আপডেট দেখা যাবে। তো আরেকটা বিষয়, যদি কোনো নতুন ফিচার্স অ্যাড করার প্রয়োজন পড়ে, ভর্তি ফি এবং ভর্তি পরীক্ষার ফি দেওয়ার একটা সিস্টেম এখানে তৈরি, তৈরি করতে হবে। তো তখন জুবলি স্কুলের পক্ষ থেকে কোনো একজন ডেভেলপারকে হায়ার করবে এবং সেই ডেভেলপার তাদের বিস্তারিত শুনবে যে তারা কি চাচ্ছে বা কি করতে হবে, তারপরে তারা সেই ওয়েবসাইটে আপডেট করবে বা কাজ করবে। সেটা হচ্ছে একজন ডেভেলপারের কাজ। আশা করি অনেক কিছু বুঝতে পারছেন, একদম ক্লিয়ারলি সব কিছু বলে দিলাম যে আসলে এই, এই ওয়েবসাইটটা বানাতে কি হয়েছে, কি লাভ হয়েছে, তারা কেন বানাইছে। আশা করি সব কিছু বুঝতে পারছেন। অনেক তথ্য পেয়েছেন এই স্কুলের বিষয়ে, এবং এই আরও একটু ভালো করে ঘাটাঘাটি করলে হয়তো তারা আরও অনেক ইনফরমেশন দিয়ে রাখছে বা অনেক ফিচার্স দিয়ে রাখছে যেগুলো আমি জানি না, দেখতে হবে। এবং জুবলি স্কুলে যারা ছাত্রছাত্রী আছেন তারা যদি একটু ভালো করে দেখে তাহলেই তারা অনেক ইনফরমেশন পেয়ে যাবে এবং অনেক ধরনের সুবিধা নিতে পারবে ওয়েবসাইটের মাধ্যমে। আচ্ছা, এখন আসি যে এই ওয়েবসাইটটা বানাইতে যদি চাই তাহলে আমাকে কি কি করতে হবে বা কি কি শিখতে হবে, মানে কিভাবে বানাইতে পারি। শুধু এই, এই ওয়েবসাইটটাই না, আমি এটা দিয়ে উদাহরণ দিচ্ছি। যদি আমি কোনো একটা ওয়েবসাইট বানাতে চাই তাহলে আমাকে কিভাবে শুরু করতে হবে বা কি কি শিখতে হবে। তো মনে করুন যে আমরা এই ওয়েবসাইটটাই বানাতে চাই এবং বানাবো। আমি এই নিয়ে স্টেপ বাই স্টেপ ভিডিও বানাবো যে আপনারা কিভাবে বানাতে পারবেন। তো সর্বপ্রথম আমরা শিখব এইচটিএমএল।
এইচটিএমএল শেখার পরে শিখব সিএসএস, অ্যান্ড then তারপরে শিখব জাভাস্ক্রিপ্ট। মানে এই ধরনের ওয়েবসাইট বানাতে হলে কি কি শিখতে হবে সেই সমস্ত বিষয় আমি আপনাদেরকে শেখাবো ধীরে ধীরে, এবং এই জুবলি স্কুলের ওয়েবসাইটটা আরও সুন্দর করে কীভাবে বানানো যায় সেটাও দেখব। আস্তে আস্তে ভিডিও আসবে। ধন্যবাদ।